আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ঢাবিতে রিসেন্টলি জরুরি একটি সংবাদ সম্মেলন করেছেন ছাত্রদল। কী কারণে করেছেন? তাদের নাকি একজন কর্মী মহিলা, তিনি নাকি আপনার নমিনেশন কিনতে গিয়েছিলেন, সেখানে নাকি তাকে বাধা প্রদান করা হয়েছে। সেই বিষয়ে তারা অভিযোগ এনেছে এবং পাশাপাশি ডাকসু নির্বাচনের যারা দায়িত্বে আসে প্রশাসনকে তারা দায়ী করেছে, প্রশাসন যথাযথ ব্যবস্থা নেয় নাই, আগামী নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নাই। তারা মোটামুটিভাবে বলার চেষ্টা করতেছে যে ডাকসু আসলে হওয়ার মতন সময় এখন না। ডাকসুটা বিএনপির আমলে হলে পারে মোটামুটিভাবে তারা তাদের মতন করে ডাকসু পরিচালনা করতে পারবে, ইচ্ছা মতন ভোট টোট মাইরে টেরে, ঠিক আছে, বিপি বলেন, জিএস বলেন, আর যতগুলো পদ দরকার সবগুলো পদ তারা নিয়ে নিতে পারবে। আসলে বিষয়টা কিন্তু এইটাই বোঝাতে তারা চাচ্ছিল, কিন্তু আসলে এভাবে তো সরাসরি তারা বোঝাইতে পারবে না, সরাসরি তো বলতে পারবে না। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু সেই আগের শিক্ষার্থী না, এরা কিন্তু ৫ই আগস্ট পার করে আসা শিক্ষার্থী এবং এরা কিন্তু জুলাই আগস্ট আন্দোলনের সংগ্রামে মাঠে ময়দানে ছিল। তারা কিন্তু সব কিছু বোঝে যে কোন সময় ডাকসু হলে ভালো হবে। এই জন্যই ডাকসুকে ঠেকানোর জন্য ছাত্রদল, ছাত্র ইউনিয়ন যতই চেষ্টা করুক না কেন, লাস্টে কিন্তু তাদেরকে ডাকসুতে আসতে হয়েছে, নমিনেশন তাদেরকে কিনতে হচ্ছে এবং আগামীতে প্যানেলও তাদেরকে দিতে হবে। ডাকসু নির্বাচন না করে তাদের কোনো উপায় নাই, ঠিক আছে। তো এখন যতই ডাকসুকে বানচাল করার চেষ্টা প্রচেষ্টা করুক না কেন, এটা একটা বৃথা হবে। আমার কাছে যেটা মনে হয়েছে প্রিয় দর্শক, এটা সম্পূর্ণ একটা নাটক, ঠিক আছে। আমরা যতটুকু জানতে পেরেছি, তাদের যে নেত্রী, তাদের যে কর্মী আপনার নমিনেশন পেপার কিনতে গিয়েছিল, তিনি মূলত ৫টার পরে গিয়েছে। ৫টার পরে গিয়ে সেখানে একটা গ্যাঞ্জাম ফাসাদ তৈরি করেছে। ৫টার আগে হলো নমিনেশন পেপার কিনতে হবে, ৫টার আগে, ৫টার পরে আর কেউ কিনতে পারবে না। এখন আপনি যদি ৫টার পরে যে ওখানে গায়ের জোরে নমিনেশন কিনতে যান, আর সেখানে লোকজন যদি আপনাকে বাধা দেয়, আর আপনি যদি মনে করেন যে আপনাকে নমিনেশন কিনতে বাধা দিয়েছে, এটা কি যৌক্তিক হবে? এটা অযৌক্তিক হবে। আমি মনে করি পরিকল্পিতভাবে এটা ঘটানো হয়েছে, এরকম একটা পরিবেশ সৃষ্টি করছে যাতে এটা নিয়ে সংবাদ সম্মেলন করে মূলত ডাকসু নিয়ে বিতর্ক তৈরি করার জন্য তারা এই কাজটি করেছে বলে আমার কাছে মনে হচ্ছে, ঠিক আছে। যারা এ বিষয়ে সত্য জানেন আপনারা কমেন্ট করে জানাবেন। দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন, ছাত্রদলের নাকি ৪০০ থেকে ৫০০ নেতাকর্মী তারা এই ২৮টি পদে নির্বাচন করার জন্য নমিনেশন পেপার কিনেছে এবং ছাত্রদল এখনও কোনো প্যানেল দেয় নাই এবং বলা হচ্ছে তাদের যে কোনো নেতারা নমিনেশন কিনতে পারে, পরে তারেক রহমান ঠিক করে দেবে যে প্যানেলে কে কে থাকবে, ঠিক আছে। তো একটা দলের ৪০০-৫০০ নেতা যদি নমিনেশন কেনে, তাহলে সেই দলটা কত বড় একটা দল চিন্তা করে দেখেন। আজকে আপনারা দেখেছেন যে ছাত্রদলের বিভিন্ন গ্রুপ নমিনেশন কিনতে এসেছে। হামিম ভাইয়ের একটা গ্রুপ, তারা হামিম ভাইয়ের নামে স্লোগান দিয়েছে। তো চিন্তা করে দেখেন, ছাত্রদল একমাত্র সংগঠন যে ডাকসুর যে আচরণবিধি আছে সেটা লঙ্ঘন করে তারা স্লোগান দিয়েছে, তাদের পাওয়ার দেখিয়েছে, তাদের ক্ষমতা দেখিয়েছে। তো ছাত্রদল যেখানে স্লোগান দিয়ে আচরণবিধি লঙ্ঘন করতে পারে এবং ডাকসুর যে প্রশাসন আছে তাদেরকে বুড়ি আঙ্গুল দেখাতে পারে, তারা কিভাবে বলে যে লেভেল প্লেয়িং ফিল্ড নাই? এবং তাদের কিভাবে একজন মহিলা নেত্রীকে কিভাবে অন্যান্য সাধারণ শিক্ষার্থীরা, তারা বলেছে গুপ্ত সংগঠনের লোকজন, সাধারণ শিক্ষার্থীদেরকে যে এই যে গুপ্ত বলতেছে, গুপ্ত সংগঠনের লোক বলে সাধারণ শিক্ষার্থীদেরকে যে হেয় প্রতিপন্ন করতেছে এই ছাত্রদল 5ই আগস্টের পর থেকে, আমরা বলতে চাই সাধারণ শিক্ষার্থী আপনারা যারা আছেন, এই ডাকসু নির্বাচনে আপনারা তাদেরকে ভোটের মাধ্যমে পরাজিত করেন। আপনাদেরকে গুপ্ত বলে ট্যাগ দেবে, ফাজলামি পাইছে নাকি? আপনারা ভোটের মাধ্যমে আপনারা তাদেরকে উচিত জবাব দেবেন, ঠিক আছে? তো যারা এই নমিনেশন পেপার কিনতে এসে আচরণবিধি লঙ্ঘন করে স্লোগান দেয়, তাদের নেত্রীকে সেখানে নাকি ওই মহিলা নেত্রীর উপরে মব সৃষ্টি করে তাকে নাকি মারতে চেয়েছে। চিন্তা করে দেখেন, মানে এটা কি কল্পনা করা যায়? আপনি আর আমাকে একটু বিবেক দিয়ে বলবেন তো, যেখানে ছাত্রদলের এত নেতা কর্মী এবং তাদের পাওয়ার, এবং সারা বাংলাদেশে যেহেতু ছাত্রদল আপনারা চেনেন যে বর্তমান অঘোষিতভাবে ক্ষমতায় আছে বিএনপি, তাদের ছাত্র সংগঠন ছাত্রদলের একজন নেত্রী নমিনেশন কিনতে গেছে 5টার পরে। 5টার পরে যাবেন কেন আপনি? এত সারাদিন কি করছেন? সারাদিন কি করছেন আপনি? 5টা পরে কেন গিয়েছেন এই নাটক সাজাইতে? তো এটা কিন্তু দেশের জনগণ ভালো করে জানে। এরকম একটা মব সৃষ্টি করবেন, এরকম একটা নাটক সৃষ্টি করবেন, এরপর সংবাদ সম্মেলন করে এসে প্রশাসনের উপরে দায় দেবেন যে প্রশাসন এন করে নাই, ত্যান করে নাই, প্রশাসন দুর্বল, প্রশাসন আমাদেরকে কেয়ার করতেছে না। প্রিয় দর্শক, আমি লিখে দিলাম আপনাদেরকে, এই ডাকসুতে ছাত্রদল কোনোদিনও বিজয় হতে পারবে না। তাদের ভিপি বলেন, জিএস বলেন, কোনো পদেই, গুরুত্বপূর্ণ পদে কেউই জয়লাভ করতে পারবে না। কারণ সাধারণ শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা তারা সচেতন, তারা অবগত আছে যে এই ক্যাম্পাস নিরাপদ করার জন্য এবং ছাত্রদের কল্যাণে কারা কাজ করতেছে, ইসলামী ছাত্র শিবির কাজ করে যাচ্ছে এবং তারা দীর্ঘ এক বছর ধরে দেখিয়ে দিয়েছে। সেখানে ছাত্রদল কতটুকু করেছে এটা কিন্তু দেশের জনগণ ভালো করে জানে। আর দেশের জনগণ ভালো করে জানে ছাত্রদল ক্ষমতা আসলে পারে, বিএনপি ক্ষমতা আসলে পারে, এই দেশটা কী হবে এটা সাধারণ শিক্ষার্থীরা ভালো করে জানে। অতএব তারা যে হবে না এটা তারা বুঝতে পারতেছে। সেই জন্য ডাকসু নির্বাচনকে বানচাল করার জন্য এবং ডাকসু নির্বাচন যাতে না হয় সেই জন্য কিন্তু এই ছাত্র ইউনিয়ন তো 50-60টাও ভোট নাই, তো তারা সবসময় বলে আসছে যে ডাকসু নির্বাচন পরে হোক, পরে হোক, পরে হোক, জাতীয় সংসদে পরে হোক। কী কারণে? এখন তারা বুঝতে পেরেছে যে না, সম্ভব না, আমরা যে প্যানেলে দিয়ে আমরা কখনো জিতবো না। এই জন্য তারা বিভিন্ন রকমের অভিযোগ আনতেছে। তারা প্রশাসনকে যেখানে বুড়ি আঙ্গুল দেখিয়ে তারা আচরণবিধি লঙ্ঘন করতে পারে, সেখানে তারা আবার বলে যে প্রশাসন এ দলের পক্ষ নিচ্ছে, ও দলের পক্ষ নিচ্ছে। ছাত্র দলের মতন এত বড় একটা বৃহৎ সংগঠন তাদের পক্ষ না নিয়ে অন্য দলের পক্ষ নেবে প্রশাসন? কি মনে হয় আপনার? প্রিয় দর্শক, আমি মনে করি সম্পূর্ণ নাটক। আপনার কাছে কি মনে হয় একটু কমেন্ট করে জানাবেন। দেখেন এখানে যে অভিযোগগুলো আনছে, আমি লিখে দিলাম আজকে, তারা দেখবেন যে এই যে যখন নির্বাচন হবে আগামী মাসে, নির্বাচনের সময় দেখবেন যে অর্ধেক অথবা অর্ধেকের পরে যখন দেখবে যে আর হচ্ছে না তাদের প্যানেল থেকে, এই যে ছাত্র ইউনিয়ন, এরা মিলেমিশে কী করবে জানেন? এরা প্রশাসনের উপর দায় দিয়ে প্রশাসনকে বিতর্কিত করে বলবে যে নির্বাচন সুষ্ঠু হয় নাই, কারচুপি হয়েছে, এন ত্যান ভাং ভুং কথাবার্তা বলে তারা আপনার নির্বাচন বয়কট করবে এবং নির্বাচনকে একটা বিতর্কিত নির্বাচন তারা প্রমাণ করার চেষ্টা করবে। এটা লিখে দিলাম, ছাত্র ইউনিয়ন তো এই কাজটা করবেই।
আর তার সঙ্গে সঙ্গে ছাত্রদল যে করবে, তার সঙ্গে সঙ্গে ছাত্রদল যে এই কাজটি করতে পারে তার কিন্তু আমরা কিছু সিমটম দেখতে পাচ্ছি, লক্ষণ দেখতে পাচ্ছি, ঠিক আছে? নাহলে আজকে 5টার পরে গিয়ে আপনি নমিনেশন কিনতে যাবেন কেন? কেন এই নাটক সৃষ্টি করবেন? আর জরুরি সংবাদ সম্মেলন কেন করবেন? প্রশাসন কি আপনাদের উপর কথা বলতে পারে? আপনার কি মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ছাত্রদলের উপর কথা বলতে পারে? কয়েকদিন আগে দেখছেন না ছাত্রদলের এক নেতাকে বাইরে থেকে হত্যা করছে কে না কারা, তারা সবাই গিয়ে আপনার প্রক্টরের ভিসির আপনার বাসভবনের সামনে গিয়ে গেট মেট লাথি দিয়ে ভাঙচুর করে ফেলছে, দেখছেন না? তো তাদের সাথে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র সংগঠন পেশি শক্তিতে বলেন, অস্ত্রের শক্তিতে বলেন, তারপরে এই যে হুমকি ধুমকি, এই যে স্লোগানের শক্তিতে কেউ পারে? তো সেই ছাত্রদল বলতেছে লেভেল ফিলিং ফিং নাই, এন নাই, ত্যান নাই, প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ দেয়। এগুলো আমি মনে করি যে একটা নাটক সৃষ্টি করতেছে, ঠিক আছে? আপনার কাছে কী মনে হচ্ছে একটু কমেন্ট করে জানান, ভিডিও শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।